অলিদিগের রাজা মহারাজ, তিনি মোদের গাউসে পাক, ফয়জানে গাউসে আজম জারি থাকবে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নাবিয়্যিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেল বাংলার দর্শক শ্রোতা, আমরা আরও একবার উপস্থিত হয়েছি ওলীকুল সম্রাট অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আমরা বড়পীর আব্দুল কাদের জিলানী শাহেনশাহ বাগদাদ হুজুর গাউসে পাক রহমতুল্লাহি তাআলা আলাইহি এর জীবনী সংক্রান্ত বিভিন্ন দিক নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহুল করিম। আজকেরও আমরা একটি বিষয় আলোচনা করব, আমাদের সঙ্গেই থাকুন। আসুন শুরুতেই আমরা দুরুদে পাকের ফজিলাত জেনে নিই। মুজামুল কবির অষ্টম খণ্ড একশো চৌত্রিশ নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর সাত হাজার ছশো এগারো। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর একবার দুরুদে পাক পাঠ করে, আল্লাহ পাক তার উপর দশটি রহমত অবতীর্ণ করেন, আর একজন ফিরিস্তা তার দুরুদে পাক আমার নিকট পৌঁছে দেওয়ার দায়িত্বে নিযুক্ত রয়েছে। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশিকানে রাসূল, আসুন আমরা ভালো ভালো কিছু নিয়ত করে নিই, কেননা ভালো কাজের পূর্বে ভালো নিয়ত করা বান্দাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবে। এজন্য আমাদেরও উচিত যখনই কোনো ভালো কাজ করব তখন ভালো আমরা নিয়ত করব। বয়ান শ্রবণ করা, মাদানী চ্যানেল দেখা নিঃসন্দেহে একটি ভালো কাজ, সেজন্য আমরা আসুন আমরা ভালো ভালো কিছু নিয়ত করে নিই। যেমন নিয়ত করুন, ইলম শেখার জন্য সম্পূর্ণ বয়ান শুনব, শিক্ষণীয় বিষয় নিজে শিখব, অন্যের নিকট পৌঁছিয়ে সওয়াবের ভাগীদার হব। যখনই সল্লু আলাল হাবিব বলা হবে যে কোনো একটি দুরূদ শরীফ পাঠ করব। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহির জীবনী সম্পর্কে শ্রবণ করে তদ অনুযায়ী আমরা আমল করব। আল্লাহর ওলিদের যেখানে আলোচনা করা হয় সেখানে আল্লাহ পাক রহমত অবতীর্ণ করেন। তো নিঃসন্দেহে এই রহমত আমরা যারা আলোচনা করব, শুনবো, ইনশাআল্লাহ রহমত পাবো। এ নিয়তে আমরা আলোচনা করব এবং শুনবো ইনশাআল্লাহ কারীম। প্রিয় ইসলামী ভাইয়েরা, আলহামদুলিল্লাহ রবিউল আখির মাস চলছে, আর আমরা সকলেই জানি এই মাস শাহেনশাহ বাগদাদ হুজুর গাউসে পাক শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর সাথে সম্পর্কিত।
আজকের আমরা বয়ানের বিষয় হলো হুজুর গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহির ইবাদত ও রিয়াজত সম্পর্কে আমরা জানব। মনোযোগ দিয়ে শুনুন, যেন এই ইবাদতের সাদেকায় আল্লাহ তাআলা আমাদেরকেও ইবাদত গুজার বানাক। মহান রব তাআলা কোরআনুল মজিদের সূরা হিজর নিরানব্বই নং আয়াত ইরশাদ করেন, তুমি তোমার রবের ইবাদত করো যতক্ষণ না তোমার কাছে মৃত্যু আসে। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি ছিলেন ইবাদত এর মূলত প্রতীক। তো যেমন আমির আহলে সুন্নাত দামাত বরকাতুল আলিয়া তার ছোট্ট পুস্তিকা সাপের বেশি জিন, এর মধ্যে বাজাতুল আসরার একশো উনসত্তর নম্বর পৃষ্ঠা থেকে একটি ঘটনা উল্লেখ করেছেন যে হুজুর শাহেনশাহ বাগদাদ গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলেন, একদা আমি জামে মনসুরে নামাজরত ছিলাম। এমন সময় একটি সাপ এসে গেল আর সে আমার সিজদার জায়গায় মাথা রেখে মুখ খুলে দিল। আমি সেটাকে সরিয়ে সিজদা আদায় করলাম, কিন্তু ওই সাপ আমার ঘাড় বেয়ে এক আস্তিনের দিয়ে প্রবেশ করে অন্য আস্তিনের ভিতর দিয়ে বের হয়ে আসলো। নামাজ সম্পন্ন করার পর যখন আমি সালাম ফিরালাম তখন সে অদৃশ্য হয়ে গেল। দ্বিতীয় দিন যখন আমি আবার ওই মসজিদে প্রবেশ করলাম তখন বড় বড় চোখ বিশিষ্ট একজন মানুষ আমার দৃষ্টিগোচর হলো। আমি তাকে দেখে অনুমান করলাম যে এই লোকটি মানুষ নয় বরং জিন হবে। সেই জিন আমাকে বলতে লাগলো, আমি আপনাকে ব্যাঘাত সৃষ্টিকারী সেই সাপ। আমি সাপের আকৃতিতে অনেক আউলিয়া কেরাম রহিমাহুমুল্লাহ তাআলাকে পরীক্ষা করেছিলাম, কিন্তু আপনার মতো অবিচল কাউকে পাইনি। এরপর ওই জিন তার হাত মোবারকের উপর হাত রেখে তওবা করে নিল। সুবহানাল্লাহ। Madani Channel Bangla দর্শক শ্রোতা, আপনারা শুনলেন তো আমাদের কামিল মুর্শিদ শাহেনশাহ বাগদাদ পিরানে পীর দাস্তগীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী কুদ্দিস সিররুহুন নুরানি এর কতই না মহান শান। সাপ নামাজের অবস্থায় তার সামনে এসে গেল এবং সিজদার জায়গায় বসে গেল, কিন্তু তিনি রহমতুল্লাহ আলাইহি নামাজ অব্যাহত রাখলেন। অপরদিকে আমাদের নামাজের অবস্থা কেমন, আমাদের ইবাদতের অবস্থা কেমন? আমাদের নামাজে না খুশু এবং খুজু রয়েছে, বিনয় রয়েছে, না নম্রতা রয়েছে, বা কোনো মতে নামাজ আদায় করেই আমরা চলে যাই। শারীরিকভাবে তো মসজিদে থাকি, কিন্তু মানসিকভাবে আমরা অন্য কোথাও থাকি, আমাদের মন অন্যদিকে থাকে। কেউ নিজের ব্যবসায় লেগে থাকে, কারো ধ্যান নিজের কাজের দিকে হয়ে থাকে, কেউ নিজের পারিবারিক সমস্যা চিন্তা করতে করতে এর মধ্যে হারিয়ে যায়, কেউ বা গুনাহের কথা কল্পনা করতে করতে সেই গুনাহের মধ্যে হারিয়ে যায়। আমাদের একাগ্রতার সাথে নামাজ পড়ার সৌভাগ্য নসিব হয় না।
আর এই ঘটনা থেকে আমরা এও জানতে পারলাম যে জিনেরাও বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহি এর মুরিদ হয়ে যায়। প্রিয় ইসলামী ভাইরা, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ তাআলা আলাইহির ইবাদতের কথা কী বা বলবো, আল্লাহু আকবার। কিতাবে বর্ণিত রয়েছে, সেখানে বলা হয়েছে যে শায়েখ আবদুল্লাহ মুহাম্মদ বিন আবুল ফাতেহ হারবি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন যে আমি মহিউদ্দিন সৈয়দ আব্দুল কাদের জিলানী কুতুবে রব্বানী রহমতুল্লাহি তাআলা আলাইহি এর চল্লিশ বছর পর্যন্ত খেদমত করেছি। এই সময় তিনি রহমতুল্লাহ তাআলা আলাইহি এশার অজু দ্বারা ফজরের নামাজ আদায় করতেন এবং তার অভ্যাস ছিল যখনই অজু ভঙ্গ হতো তবে সাথে সাথেই অজু করে নিতেন এবং দু রাকাত নফল নামাজ আদায় করতেন। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা শুনলেন তো, আমাদের গাউসে পাক রহমতুল্লাহ আলাইহির অভ্যাস ছিল যে যখনই অজু করতেন নফল নামাজ পড়তেন। হাদিসে পাকে অজু করার পর দু রাকাত নফল নামাজ পড়ার ফজিলত বর্ণনা রয়েছে অনেক। যেমন একবার বুখারী শরীফের হাদিস, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু আনহুকে ইরশাদ করলেন, হে বিলাল, এমন কি কারণ যে আমি জান্নাতে তাশরিফ নিয়ে গেলাম, তখন তোমাকে আমার সামনে সামনে যেতে দেখলাম? আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যখনই ওযু করি দু রাকাত নফল নামাজ পড়ে নিই। ইরশাদ করলেন, এটাই কারণ। সুবহানাল্লাহ। তো এই বর্ণনা থেকে জানা গেল যে ওযু করার পর দু রাকাত নামাজ, আর এই নামাজের নাম হচ্ছে তাহিয়াতুল ওযু, আদায় করা অনেক বড় সওয়াবের কাজ, অনেক বড় ফজিলতের কাজ। তো আমরা নিয়ত করি যখনই সম্ভব হয় আমরা এই তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করব, ওযু করে দু রাকাত নামাজ আদায় করে নিব। এক তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ফরমানের উপর আমল হবে, বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমল করতেন, পাশাপাশি হুজুর গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি এর ইবাদত ছিল এটা। তো হে আশিকানে গৌসে আজম, আমরাও নিয়ত করি যে আমরাও ইনশাআল্লাহ এই সুন্নতের উপর আমল করব। আশিকে গৌসে আজম এই পনেরোশো শতাব্দীর মহান ইলম এবং রুহানি ব্যক্তিত্ব আল্লামা ইলিয়াস আত্তার কাদরি দামাত বরকাতুন আলিয়া, তিনি নিজেও আমল করেন, পাশাপাশি তিনি মুসলমানদের জন্য নেক কাজে উৎসাহ দেওয়ার জন্য বাহাত্তর নেক আমল রিসালা সংকলন করেছেন। এর মধ্যে তিনি একটি নেক আমল দিয়েছেন। বিশ নম্বর নেক আমলের মধ্যে তিনি লিখেছেন যে আপনি কি কমপক্ষে একবার তাহিয়াতুল ওযু এবং তাহিয়াতুল মসজিদের নামাজ আদায় করেছেন আজকের? তাহলে আমির আল সুন্নাত আল্লামা ইলিয়াস কাদরি আপনাকে আমাকে উৎসাহ দিচ্ছেন ওই আমলের ব্যাপারে যেই আমল আল্লাহর ওলিদের ছিলেন।
যে আমল বিলালে হাবশি রাদিয়াল্লাহু তাআলা আনহু করতেন, যে আমল হুজুর গাউসে পাক রহমতুল্লাহ আলাইহি করতেন, সেই আমলের ব্যাপারে আমাদেরকে উৎসাহ দিচ্ছেন। তো আমরাও নিয়ত করি যখনই আমরা অজু করব, মাকরু সময় না হলে দুরাকাত তাহিয়াতুল অজুর নামাজ আদায় করব। এর প্রতিদান এবং সওয়াব আমরা পাবো ইনশাআল্লাহুল কারীম। প্রিয় ইসলামী ভাইয়েরা, ইবাদতের অবস্থা দেখুন। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি অনেক বেশি ইবাদত ও রিয়াজত এবং কোরআনুল কারীম তেলাওয়াত করতেন। যেমন বাহজাতুল আসরার কিতাবের একশো আঠারো নম্বর পৃষ্ঠায় বর্ণিত রয়েছে যে তিনি পনেরো বছর পর্যন্ত সারা রাতে কোরআনে পাক খতম করতে থাকেন। মানে দৈনিক আপনি কি কোরআনে পাক খতম করতেন পনেরো বছর পর্যন্ত, সুবহানাল্লাহ। এবং এটাও বর্ণিত রয়েছে তিনি রহমাতুল্লাহ তাআলা আলাইহি প্রতিদিন এক হাজার রাকাত নফল নামাজ আদায় করতেন। চিন্তা করে দেখুন ইসলামী বেরা, হতে পারে কারো মনে প্রশ্ন সৃষ্টি হতে পারে যে আমরা তো যখনই ইবাদত শুরু করি তখন কিছুক্ষণ পর ক্লান্ত হয়ে যাই, আমাদের মনও পুরোপুরি ইবাদতে লাগে না, কিছুক্ষণ পর আমরা বিনয় ও একাগ্রতা হারিয়ে ফেলি। কিন্তু এই বুজুর্গানে দিনরা এত বেশি ইবাদত কিভাবে করতেন, তাদের অন্তরে ইবাদতের এত জজবা কিভাবে আসতো? তো এর উত্তর হলো, নেককার বান্দাদের অন্তর আল্লাহ পাকের ভালোবাসা ও তাকওয়া দ্বারা সমৃদ্ধ হতে থাকে। তারা তাদের অন্তর থেকে দুনিয়ার ভালোবাসা বের করে দেয়, তাদের রূহ আল্লাহর জিকির ব্যতীত বেকুল থাকে, তাই তারা সর্বদা আল্লাহর স্মরণে মশগুল থাকে এবং বান্দার এই মর্যাদা ইবাদত ও রিয়াজতে কঠোর পরিশ্রমের মাধ্যমে অর্জিত হয়ে থাকে। বুজুর্গানে দিনদের জীবনী পর্যালোচনা করলে দেখা যায় তারা আল্লাহর নৈকট্য অর্জন করা ও দুনিয়ার ভালোবাসাকে অন্তর থেকে বের করার জন্য অনেক কষ্ট সহ্য করে ইবাদত ও রিয়াজত করতেন। সুবহানাল্লাহ। বাহজাতুল আসরার শরীফে আরেকটি ঘটনা বর্ণিত রয়েছে, আমি আপনাদের মাঝে শেয়ার করতে চাই। হুজুর গাউসে পাক রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি কারাকের জঙ্গলে বহু বছর ছিলাম। জঙ্গলে ছিলেন, ইবাদত রিয়াজত করতেন। গাছের পাতা ও ফল দ্বারা আমার সময় অতিবাহিত হতো। আমাকে পরিধান করার জন্য প্রতি বছর এক লোক উলের একটি জুব্বা এনে দিত, যা আমি পরিধান করতাম। আমি দুনিয়ার ভালোবাসা থেকে মুক্তি অর্জন করার জন্য হাজারো কষ্ট সহ্য করেছি। আমি গোপন ছিলাম। আমার নীরবতার কারণে মানুষেরা আমাকে বোবা ও পাগল বলতো। আমি কাটার উপর খালি পায়ে হাঁটতাম, ভয়ঙ্কর গুহায় ও ভয়ানক উপত্যকায় নির্দ্বিধায় চলে যেতাম।
দুনিয়া সাজসজ্জা করে আমার সামনে প্রকাশিত হতো, কিন্তু আলহামদুলিল্লাহ আমি এর প্রতি মনোযোগী দিতাম না। আমার নফস কখনো আমার সামনে বিনয় করত যে আপনার যা ইচ্ছা হবে তাই করব, আর কখনো আমার সাথে ঝগড়া করতো। আল্লাহ পাক আমাকে তার উপর বিজয় নসিব করেছেন। গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেন, আমি অনেক বছর মাদাইনের মরুভূমিতে ছিলাম আর নিজের নফসকে মুজাহিদায় লাগিয়ে রাখতাম। এক বছর পর্যন্ত পচিত খাবার খেতাম এবং এক বছর পর্যন্ত কোনো কিছু পানাহার না করেই উপবাসে অতিবাহিত করলাম। আমার উপর কঠিন পরীক্ষা এলো। একবার প্রচণ্ড শীতের রাতে আমার এভাবে পরীক্ষা নেওয়া হলো যে বারবার চোখ লেগে যেত আর আমার উপর গোসল ফরজ হয়ে যেত। আমি সাথে সাথেই নদীতে আসতাম ও গোসল করতাম। এভাবে সেই রাতে আমি চল্লিশ বার গোসল করেছি। আল্লাহু আকবার, আল্লাহ। কেমন ইবাদত গুজার ছিল, কেমন রিয়াজতকারী ছিলেন। আল্লামা ইমাম শাহরানী রহমতুল্লাহ তাআলা আলাইহি তাবাকাতুল কুবরায় হুজুর গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি এর এই মহান বাণী উদ্ধৃত করেন, প্রথম দিকে আমার প্রতি খুবই কঠোরতা রাখা হয়েছিল, আর যখন কঠোরতা চরম পর্যায়ে পৌঁছল তখন আমি ক্লান্ত হয়ে মাটিতে শুয়ে যেতাম এবং আমার মুখে কোরআনে পাকের এই দুই আয়াতে মুবারকা অব্যাহত হয়ে গেল। যেমন সূরা আলাম নাশরাহ এর পাঁচ এবং ছয় নং আয়াত, তানজুল ইমান থেকে অনুবাদ। সুতরাং নিশ্চয়ই কষ্টের সাথে স্বস্তি রয়েছে। গাউসে পাক রহমতুল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ এই আয়াতের বারাকাতে সেই সকল কঠোরতা আমার কাছ থেকে দূর হয়ে গেল। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা শুনলেন তো আমাদের গাউসে পাক রহমতুল্লাহ আলাইহি তার প্রিয় নানা যান রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুশি করা, নফস ও শয়তানের উপর প্রাধান্য লাভ, দুনিয়ার ভালোবাসার পিছু ছাড়ানো, গুনাহের রোগ থেকে নিজেকে বাঁচানো, সৃষ্টি জগতের খোদাকে সরাসরি পেতে, মুবাল্লিগের মর্যাদা পেতে, দুনিয়ার নেকির দাওয়াত সারা জায়গাতে এবং অসংখ্য অমুসলিমকে ইসলামের সুশীতল ছায়ায় প্রবেশ করানোর জন্য বছরের পর বছর সংগ্রাম করেছে। আল্লাহর ওলিদের পদাঙ্ক অনুসরণ করা, তাদের ইবাদতের কথা শুনে, তাদের রিয়াজতের কথা শুনে আমরা কি করতে পারি? আমরা চেষ্টা করতে পারি। কামিয়াবি দেওয়ার মালিক আল্লাহ। আমরা চেষ্টা করতে পারি যে আমরা তাহিয়াতুল ওজুর নামাজ পড়ব। গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি পনেরো বছর পর্যন্ত প্রতিদিন রাতে কোরআনে পাকের খতম করতেন, তো আমরা কমপক্ষে খতম করতে না পারলেও কিছু না কিছু তো পাঠ করি।
দৈনিক কিছু কিছু কোরআনে পাকের তেলাওয়াত করি। এক হাজার রাকাত নফল নামাজ পড়তেন, আমরা চেষ্টা করি কিছু না কিছু নফল নামাজ পড়তে। ইনশাআল্লাহুল কারীম আল্লাহ পাক এর প্রতি আমাদের কি করবেন, দয়া করবেন, আস্তে আস্তে করে ইবাদত আমাদের বাড়বে ইনশাআল্লাহ। গাউসে আজম রহমতুল্লাহ তাআলা আলাইহি এর ইবাদতের প্রতি এমন আবেগ ছিল যে মুজাহিদা ও রিয়াজতের পর যখন তিনি দ্বীনের প্রচারের জন্য সংগ্রাম শুরু করলেন, তখন ইবাদতের আগ্রহে কোনরূপ পার্থক্য এলো না। মানে তিনি দাওয়াতের কাজে অন্যান্য কাজে ব্যস্ত হলেন, কিন্তু তার ইবাদতে পার্থক্য এলো না। সর্বদা অজু অবস্থায় থাকতেন, যখন অজু ভঙ্গ হয় তখনই তাজা অজু করে নিতেন, দু রাকাত তাহাজিয়াতুল ওযু নামাজ পড়ে নিতেন। রাত্রি জাগরণ অবস্থা এমন ছিল চল্লিশ বছর পর্যন্ত ঈশান নামাজের অজু দ্বারা ফজরের নামাজ তিনি আদায় করেছেন। পনেরো বছর পর্যন্ত অবস্থা এমন ছিল যে ঈশান নামাজের পর এক পায়ে দাঁড়িয়ে যেতেন এবং কোরআন শরীফ পাঠ করতে করতে সকাল হয়ে যেত। প্রায় রাতে তৃতীয়াংশ দু রাকাত নফল নামাজ আদায় করতেন। প্রতি রাকাতে সূরা রহমান, সূরা মুজাম্মিল তেলাওয়াত করতেন। যদি সূরা ইখলাস পাঠ করতেন তবে এর সংখ্যা একশো এর কম হতো না। যদি মানবীয় সত্তার কারণে ঘুমানোর প্রয়োজন হতো তবে রাতের প্রথম ভাগে সামান্য ঘুমিয়ে নিতেন, এরপর তাড়াতাড়ি উঠে আল্লাহ পাকের ইবাদতে মশগুল হয়ে যেতেন। মোট কথা, তার রাত মুরাকাবা, মুশাহিদা এবং আল্লাহ পাকের স্মরণে অতিবাহিত হতো। ঘুম তার কাছ থেকে অনেক দূরে থাকতো। স্বয়ং তিনি নিজেই বলেন, রাতের বেলা কখনোই ইবাদতের স্থান থেকে বাইরে তাশরিফ নিয়ে আসতেন না। যদিও খলিফাও সাক্ষাতের জন্য উপস্থিত হতো না কেন। তিনি অধিক হারে রোজা রাখতেন। অনেক সময় গাছের পাতা, জংলি ফল এবং পতিত মুবা জিনিস দ্বারা রোজার ইফতার করতেন। রাতে জাগ্রত থাকে এবং দিনে রোজা রাখা তার অভ্যাস ছিল। আসলেই আল্লাহ পাকের ভালোবাসা যার রন্ধ্রে রন্ধ্রে মিশে গেছে ও যার অন্তরে ভালোবাসার সমুদ্র ঢেউ তুলে যাচ্ছে, তার ঘুম কিভাবে আসবে? যখন উদাসীন পৃথিবী ঘুমে স্বাদ অনুভব করছে, তখন আল্লাহকে ভালোবাসা পোষণকারীরা কিয়াম, রুকু ও সিজদার মাধ্যমে আপন প্রতিপালককে সন্তুষ্ট করে তার নৈকট্য অর্জন করে থাকে। আল্লাহর ওলিদের এই অবস্থা হয়ে থাকে। এমনই নেককার লোকদের ব্যাপারে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, কানজুল ঈমান থেকে অনুবাদ, তাদের পার্শ্বদেশগুলো পৃথক থাকে শয্যাসমূহ থেকে এবং আপন রবকে ডাকতে থাকে ভীতু ও আশাবাদী হয়ে। এমনই অবস্থা হুজুর গাউসে পাক রহমতুল্লাহ আলাইহি ছিল।
যে তিনি তার রাত আল্লাহর ইবাদতও অতিবাহিত করতেন। শায়েখ আবু আবদুল্লাহ মুহাম্মদ বিন ফাতি হারবি রহমতুল্লাহ আলাইহি এর বর্ণনা হলো, আমি তার খেদমতে কয়েক রাত ঘুমিয়েছিলাম। তার এই অবস্থা ছিল যে রাতের এক তৃতীয়াংশ পর্যন্ত নফল নামাজ পড়তেন, এরপর জিকির করতেন, অজিফা পাঠ করতে থাকতেন। আমি নিজের চোখে দেখেছি যে কখনো তার শরীর পাতলা হয়ে যেত, কখনো মোটাসোটা, কোনো সময় আবার দৃষ্টি থেকে অদৃশ্য হয়ে যেতেন, অথবা কিছুক্ষণ পর এসে যেতেন এবং কোরআনে করিম পাঠ করতেন। এমনকি রাতের দুই তৃতীয়াংশ অতিবাহিত হয়ে যেত। সিজদা অনেক দীর্ঘ করতেন, নিজের চেহারাকে মাটির সাথে ঘর্ষণ করতেন, তাহাজ্জুদ আদায় করতেন এবং মুরাকাবা ও মুশাহাদায় ফজর পর্যন্ত বসে থাকতেন, অতঃপর খুবই বিনয় ও একাগ্রতার সাথে দোয়া করতেন। তখন তাকে এমন নূর ঢেকে নিত যে দৃষ্টির অদৃশ্য হয়ে যেতেন। এক পর্যায়ে ফজরের নামাজের জন্য নির্জন বাস থেকে বের হতেন। সুবহানাল্লাহ। প্রিয় ইসলামী ভাইয়েরা, আপনারা শুনলেন তো বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি সারা রাত একনিষ্ঠতা ও অটলতার সাথে ইবাদত ও রিয়াজত করতেন এবং দিনে রোজা রাখতেন। আমাদেরও যেন বুজুর্গানে দ্বীনের সাদেকায় অটলতার সাথে ইবাদতের সৌভাগ্য নসিব হয়ে যায়, এজন্য আমাদের চেষ্টা করতে হবে। চেষ্টা ছাড়া তো কখনোই কশ্চিনকালেও সম্ভব নয়, চেষ্টা করতে হবে। সাধারণত মানুষেরা কিছুদিন পর্যন্ত ইবাদত ও রিয়াজতে, কোরআনে পাকের তেলাওয়াত, জিকির ও দুরুদ এর আধিক্যের সাথে অন্যান্য নেক আমল করতে থাকে, কিন্তু পরবর্তীতে শয়তানের প্রতারণায় পড়ে নেকি করা ছেড়ে দেয়, কখনো কমে যায়, কখনো বেড়ে যায়, আবার গুনাহে ভরা জীবনে লিপ্ত হয়ে যায়। যদি আমরা ইবাদতে অটলতা চাই, তবে সর্বদা আমাদের নিজের জীবনের উদ্দেশ্যকে সামনে রাখতে হবে। আল্লাহ পাক আমাদেরকে নির্দিষ্ট সময়ের জন্য বিশেষ উদ্দেশ্যে এই দুনিয়ায় পাঠিয়েছেন, এরপর আমাদের মরতেও হবে। যেমন আঠারোতম পারার সূরা মুমিনুন এর একশো পনেরো নং আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেন, কানজুল ইমান থেকে অনুবাদ, তবে তোমরা কি একথা মনে করেছো যে আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি এবং তোমাদেরকে আমার প্রতি প্রত্যাবর্তন করতে হবে না? এই আয়াতের ব্যাখ্যায় আল্লামা নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ আলাইহি লেখেন, তোমরা কি আখিরাতের প্রতিদানের জন্য উঠবে না? বরং তোমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করা হয়েছে যে তোমাদের উপর ইবাদতকে আবশ্যক করো এবং আখিরাতে তোমরা আমার দিকে ফিরে আসো, তবে তোমাদের আমলের প্রতিদান দিব। প্রিয় ইসলামী ভাইরা, আল্লাহ পাক মানুষকে তার ইবাদত ও মারিফাতের জন্য সৃষ্টি করেছেন, কিন্তু আফসোস, আমরা আমাদের জীবনের উদ্দেশ্যকে আমরা ভুলে বসেছি। আমরা দুনিয়াকেই সবকিছু মনে করে নিয়েছি এবং এর ভালোবাসায় এমন মগ্ন হয়েছি যে হুকুকুল্লাহ পালনের সামান্যতম অনুভূতিও আমাদের মধ্যে নেই। মনে রাখবেন, দুনিয়া হলো আখিরাতের শস্যক্ষেত্র, আর দুনিয়া মাজরাআতুল আখিরা, এতে যা বপন করবে আখিরাতে প্রতিদান হিসাবে কাটবে। যদি নেক আমলের মাধ্যমে এই ক্ষেতকে সেচ দেয়া যায়, ইনশাআল্লাহ আখিরাতে জান্নাতের উচ্চ নেয়ামতের অংশীদার হওয়া যাবে। এবং যদি আল্লাহ পাকের অবাধ্যতা করে গুনাহে ভরা জীবন অতিবাহিত করে আল্লাহ পাকের অসন্তুষ্টি অবস্থায় যদি সে মারা যায়, তাহলে সে কি হবে? জাহান্নামের অধিকারী হয়ে যাবে। অতএব আমাদের প্রয়োজন অনুযায়ী এবং নিজের সন্তান সন্ততির প্রয়োজন অনুযায়ী সম্পদ উপার্জন করা উচিত এবং নিজেকে দুনিয়ায় একজন মুসাফির মনে করা উচিত। যেভাবে মুসাফির নিজের সফরের জন্য খুব কম আহার করে, কম পাথেয় সাথে নিয়ে যায়, বোঝা যদি বেশি হয় তবে নিজের কাঁধে নেওয়া অবস্থায় বোঝার কারণে কষ্ট হবে, জন্য বোঝা কম করে নেয়। অনুরূপভাবে দুনিয়াবি জীবনও আসলে আখিরাতের দিকে একটি সফরই। এই জন্য আমাদের দুনিয়ার মাল সামানার প্রতি, দুনিয়ার লোভ লালসার প্রতি আমাদের না গিয়ে আখিরাতের সফরের জন্য আমাদের প্রস্তুতি নেওয়া উচিত। হযরত সৈয়দুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে বৎস, আমি কি তোমাকে এমন বিষয় ইরশাদ করব না যার মাধ্যমে আল্লাহ পাক তোমাকে উপকৃত করবেন? আল্লাহর হক সমূহের হেফাজত করো, আল্লাহ পাক তোমার হেফাজত করবেন। আল্লাহর হক সমূহের হেফাজত করো, আল্লাহ পাককে নিজের সামনে পাবে, অর্থাৎ তোমার কাজকর্মে তার সাহায্য অন্তর্ভুক্ত হবে, তোমার কাজ সহজ হবে। সমৃদ্ধশালী অবস্থায় আল্লাহ পাককে স্মরণ করো, তিনি কঠোরতা ও প্রচণ্ডতায় তোমাকে স্মরণ করবে। যখন কিছু চাইবে তখন আল্লাহ পাকের নিকট চাও, আর যখন সাহায্য চাইবে তখন আল্লাহ পাকের নিকট চাও। কিয়ামত পর্যন্ত যা কিছু হওয়ার কলম তা লিখে শুকিয়ে গেছে, এবং যা কিছু আল্লাহ পাক তোমার ভাগ্যে রাখেননি তা সব লোক মিলেও তোমাকে দিতে পারবে না। আর যে জিনিস আল্লাহ পাক তোমার ভাগ্যে রেখেছেন তা সবাই মিলেও তোমার কাছ থেকে আটকাতে পারবে না। অতএব আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য বিশ্বাসের সাথে আমল করো, আর জেনে নাও, অপছন্দনীয় বিষয়ে ধৈর্য ধারণ করা অনেক বড় কল্যাণের কাজ, আর সাহায্য ধৈর্য ধারণ করার মাধ্যমেই অর্জিত হয়। প্রশস্ততা ও সমৃদ্ধি অভাবের সাথে হয়ে থাকে, আর প্রত্যেক অভাবের পর সহজতা রয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে এই সকল কিছুর উপর আমল করা তৌফিক দান করুন। প্রিয় ইসলামী ভাইয়েরা, হুজুর গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি এর ইবাদত সম্পর্কে আমরা জানতে পারলাম, কেমন ইবাদত গুজার ছিলেন। আরও অনেক ইবাদতের নজির রয়েছে যেগুলো বয়ান করলে হয়তো ঘন্টার উপর ঘন্টা লেগে যাবে। সংক্ষিপ্ত একটি ঝলক আমরা শুনলাম। তিনি ফরজিয়াতের উপর আমল করতেন, নফলের উপর, মুস্তাহাব্বার উপর কেমন আমল করতেন। তিনি রোজা রাখতেন, আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সন্তুষ্টি করার লক্ষ্যে নিজেকে ইবাদতের মাধ্যমে সঁপে দিতেন। ঘুমকে, আরামকে ত্যাগ করে তিনি ইবাদত ও রিয়াজতকে বেছে নিয়েছিলেন। আল্লাহ পাক আমাদেরকেও এর সাদাকা নসিব করুন, যেন আমরাও ইবাদত ও রিয়াজতের মাধ্যমে হুজুর গাউসে পাক রহমতুল্লাহ তাআলা আলাইহি এর পদাঙ্ক অনুসরণ করে আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সন্তুষ্ট করে জান্নাত হাসিল করতে পারি। আজ এ পর্যন্তই। আল্লাহ পাক আমাদেরকে যা কিছু শ্রবণ করেছি এর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। বিজাহি খাতামিন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওলীকুল সম্রাট অনুষ্ঠানের আগামী পর্বে আমরা ওলীকুল সম্রাট হুজুর গাউসে পাক রহমতুল্লাহ আলাইহি এর অন্য আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন Madani Channel Bangla. সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি।
অলিদিগের রাজা মহারাজ, তিনি মোদের গাউসে পাক, ফয়জানে গাউসে আজম জারি থাকবে।